সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার প্রশ্নে যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব, আখাউড়া সীমান্ত থেকে সাবেক এমপি ফজলে করিম চৌধুরী গ্রেপ্তার। চট্টগ্রামের রাউজান ৬ সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে border guard of Bangladesh BGB. উল্লেখ্য, তিনি মানবতার ফেরিওয়ালা খ্যাত ফারাজ করিম চৌধুরীর বাবা। এদিকে এসএসএফ এর সাবেক মহাপরিচালককে বরখাস্ত করা হয়েছে এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। জানাবো, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে সভা, খরচ হবে ৫ কোটি টাকা। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে ১৪ সেপ্টেম্বর একটি সভা করবে অন্তর্বর্তীকালীন সরকার। এ স্মরণ সভার খরচ ধরা হয়েছে ৫ কোটি টাকা। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় এটি অনুমোদন দেওয়া হয়েছে। এবারে জানাবো, আশুলিয়ায় ২১৯টি পোশাক কারখানা বন্ধ ঘোষণা। সাভারের আশুলিয়ায় কয়েকদিন শ্রমিক অসন্তোষে আশুলিয়া শিল্পাঞ্চলে মোট ২১৯টি কারখানা বন্ধ রয়েছে। তবে অন্যান্য কারখানায় কাজে যোগ দিতে দেখা গেছে শ্রমিকদের। আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, হাসপাতালে খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে পৌঁছেছেন। গত রাত ২টার দিকে রাজধানীর বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে তিনি পৌঁছান। এর আগে রাত ১টা ৫ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজা থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন খালেদা জিয়া। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তবে খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হবেন নাকি প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে আবার বাসায় ফিরবেন সে ব্যাপারে এখনও সিদ্ধান্ত জানা যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার প্রশ্নে যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার বিষয়ে মুখ খুলেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি বলেছেন, এ বিষয়ে গণমাধ্যমের প্রতিবেদনের চাপে পড়ে নয়, কূটনৈতিক প্রতিক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকারের সঙ্গে কার্যক্রম পরিচালনা করছে নয়াদিল্লি। স্থানীয় সময় মঙ্গলবার ১০ সেপ্টেম্বর জার্মানির রাজধানী বার্লিনে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। এ সময় জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক এসব তথ্য জানান। ভারতীয় সংবাদ মাধ্যম the economist টাইমসের প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। এস জয়শঙ্কর আরও বলেন, আপনারা জানেন bangladesh সরকার পরিবর্তিত হয়েছে। আমরা স্পষ্টই সেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছি। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি গণমাধ্যমে যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয় তার ভিত্তিতেই যোগাযোগ রক্ষা করা জরুরি নয়। গত মাসের ৫ তারিখ ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের। সেদিনই পদত্যাগ করে ছোট বোন রেহেনা সহ দেশ ছেড়ে ভারতে পালিয়ে অবস্থান করছে শেখ হাসিনা সরকার। আখাউড়া সীমান্ত থেকে সাবেক এমপি ফজলে করিম চৌধুরী গ্রেপ্তার। চট্টগ্রামের রাউজানে ৬ আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে গ্রেপ্তার করেছে border guard of Bangladesh BGB. বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া গাজীর বাজারের ফকির মোড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সরাইল ব্যাটালিয়ন বিজিবি ২৫-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারা মোহাম্মদ ইমতিয়াজ বিষয়টি নিশ্চিত করেছেন। গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন ফজলে করিম চৌধুরী। এর মধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম এবং রাউজানে একাধিক হত্যা মামলা দায়ের করা হয়েছে। উল্লেখ্য, তিনি জনপ্রিয় ইউটিউবার এবং জনপ্রিয় মুখ ফারাজ করিম চৌধুরীর বাবা। উল্লেখ্য, তিনি দারাজ করিম হিসেবে পরিচিত। এর আগে ঠাকুরগাঁও ২ আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বুধবার ১১ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাবের মিডিয়া কর্মকর্তা এএসপি মাহফুজ জানান, ঠাকুরগাঁও ২ আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে এখনও কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হয়নি। তবে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, যে কোনো মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। শেখ হাসিনা নিরাপত্তায় নিয়োজিত এসএসএফের সাবেক মহাপরিচালককে বরখাস্ত এবং ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্টিং কমান্ডের জিওসি লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানকে বরখাস্ত করা হয়েছে। তিনি এসএসএফের সাবেক মহাপরিচালক আর লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে অকালীন বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। তিনি সাবেক ডিজিএফআই এর মহাপরিচালক। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ১০ সেপ্টেম্বর ইস্যুস করা প্রজ্ঞাপনে সব তথ্য জানা গেছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান এর আগে সেনা সদর দপ্তর কোয়ার্টার মাস্টার জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বর্ডার গার্ড অব bangladesh এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের অতিরিক্ত মহাপরিচালক ছিলেন। হোলি আর্টিজান সন্ত্রাসী হামলার সময় অপারেশন থান্ডারবোল্ট পরিচালনা করেন তিনি আলোচনায় আসেন। এরপর তিনি এসএসএফ এর মহাপরিচালক হন। গণভবনে থাকা অবস্থায় তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ কয়েকটি বিদেশ সফর করেছেন। দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। এর আগে তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ড্যান্ট ছিলেন। এছাড়াও তিনি সেনাবাহিনীর quarter master general, director general of forces intelligence DGFI এর মহাপরিচালক এবং ১১ পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ Bangladesh ব্যাংকের financial intelligence unit BFIU lieutenant general Saiful আলমের ব্যাংক হিসাব জব্দ করে। একই সঙ্গে তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা অ্যাকাউন্ট এবং তার মালিকানাধীন ব্যবসার অ্যাকাউন্ট স্থগিত করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে সভা, খরচ ৫ কোটি টাকা। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে ১৪ সেপ্টেম্বর একটি সভা করবে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এ স্মরণ সভায় খরচ ধরা হয়েছে ৫ কোটি টাকা। মঙ্গলবার ১০ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় এটি অনুমোদন দেওয়া হয়েছে। সভা শেষে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভাপতি এবং অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানান, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র ১৪ সেপ্টেম্বর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে সভা অনুষ্ঠিত হবে। স্মরণসভা আয়োজনে কত টাকা খরচ হবে এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, ৫ কোটি টাকার বেশি খরচ হতে পারে। সরাসরি ক্রয় পদ্ধতি অনুসরণ করতে হচ্ছে বলে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত কমিটির অনুমোদন নিতে হয়েছে। আইসিটি মন্ত্রণালয় এটি বাস্তবায়ন করবে। আশুলিয়ায় ২১৯টি পোশাক কারখানা বন্ধ ঘোষণা। সাভারের আশুলিয়ায় কয়েকদিন শ্রমিকদের অসন্তোষের জেরে আশুলিয়া শিল্পাঞ্চলে মোট ২১৯টি কারখানা বন্ধ করা হয়েছে। তবে অন্যান্য কারখানার সামনে গিয়ে দেখা যায় কাজে যোগ দিতে দেখা গেছে শ্রমিকদের। আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ সহ কারখানায় হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেনি। তবে আগে থেকে কিছু কারখানার অভ্যন্তরীণ বেশ কিছু দাবি দেওয়া নিয়ে শ্রমিক অসন্তোষ চলছিল। সেসব কারখানার শ্রমিকেরা কাজে ফেরেনি। এছাড়াও সকালে বেশ কিছু কারখানার শ্রমিকেরা কর্মস্থলে গেলেও পরে তারা আর বের হয়ে যায়। এ সময় তিনি আরও জানান, ২১৯টি কারখানার মধ্যে ৮৬টি কারখানা শ্রম আইনের ১৩/১ ধারা মোতাবেক বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। বাকি ১৩৩টি কারখানা সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়াও শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে।